ডায়াবেটিস একটি হরমোনগত রোগ। মানুষের শরীরে প্রতিদিন প্রায় 50 মিলিগ্রাম ইনসুলিন তৈরি হয়। যখনই প্রয়োজনের তুলনায় শরীরে ইনসুলিন কম উৎপন্ন হয়, তখন মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তারপরে তাকে যখন পরীক্ষা করা হয়, পরীক্ষা করলে দেখা যায় তার ডায়াবেটিস বা ব্লাড সুগার বেড়ে গেছে। আবার এক কথায় বলা যায়, মানুষের শরীরে যে ইনসুলিন উৎপন্ন হওয়ার কথা, সেই ইনসুলিন পরিমাণে কম হলে মানুষ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে গেলে যে একটা অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়, এটার নামই ডায়াবেটিস। ডায়াবেটিসের ইনসুলিন বিশেষ করে মানুষের শরীরে তৈরি হয়। মানুষের শরীরে ইনসুলিন প্রয়োজনের তুলনায় কম উৎপন্ন হলেই মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হয়। ইনসুলিন কি জিনিস? ইনসুলিন হলো গিয়ে এক প্রকার হরমোন। এই ইনসুলিন অভাবে ডায়াবেটিস হয়। যাদের শরীরে ইনসুলিন কম উৎপন্ন হয় অথবা উৎপন্ন হয় না, তাদেরকে ইনসুলিন দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। ইনসুলিন ছাড়া টাইপ 1 রোগীকে চিকিৎসা করা যায় না। যাদের শরীরে ইনসুলিন উৎপন্ন হয় কিন্তু শরীরে ঠিকমতো ছড়ায় না, তাদেরকে ঔষধ দিয়ে চিকিৎসা করা হয়, তাদেরকে বলা হয় type 2 diabetic patient. Diabetes দুই প্রকার, ডায়াবেটিস টাইপ 1 এবং টাইপ 2। আরেকটি ডায়াবেটিস আছে, সেটা হলো গর্ভবতীকালীন ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস। হ্যাঁ, কি কি খেলে ডায়াবেটিস বাড়ে? ডায়াবেটিসের সবচেয়ে বড় শত্রু মিষ্টি জাতীয় খাবার। আপনি যাই খান না কেন, মিষ্টি জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। যত প্রকারের খাবার দুনিয়াতে আছে, তার মধ্যে বেশিরভাগ খাবার মিষ্টি দিয়ে তৈরি, সুগার দিয়ে তৈরি, গুড় দিয়ে তৈরি হতে পারে, চিনি দিয়ে তৈরি হতে পারে বা মধু দিয়ে তৈরি হতে পারে। আপনি মিষ্টি জাতীয় খাবার খেলেই আপনার ডায়াবেটিস বাড়বে, এতে কোনো রক্ষা নেই। আপনাকে অবশ্যই মিষ্টি জাতীয় খাদ্য পরিহার করতে হবে। হ্যাঁ, ডায়াবেটিস কি ধরনের রোগ? ডায়াবেটিস একটি হরমোনগত রোগ। এটাকে নীরব ঘাতক ব্যাধিও বলা হয়। ইনসুলিনের অভাবে এই রোগ হয় বলে এটাকে হরমোনগত রোগ বলা হয়। ইনসুলিন একটি হরমোন। ইনসুলিন কিভাবে দিবেন, কিভাবে প্রয়োগ করবেন, ইনসুলিন খাবারের কতক্ষণ আগে দিতে হয়, ইনসুলিন কোন ধরনের সূচ দিয়ে দিতে হয়। ইনসুলিন আগের দিনে দেখা যেত যে চামড়া ধরে ঠিক চামড়ার নিচে দিতে হতো, কিন্তু বর্তমানে দেখা যায় নতুন নতুন ধরনের সূচ বের হয়েছে বাজারে, আর এই সূচগুলি দিয়ে সরাসরি খাড়াখাড়িভাবে দিতে হয়। বিশেষ করে আগের দিনের মতো আর চামড়ার নিচে ঢুকাতে হয় না। ইনসুলিন বর্তমানে যে ইনসুলিনের সূচ পাওয়া যায় সেগুলি 4 মিলিমিটার। মোট কথা সোজা ভাবে দিলে এবং চামড়া না ধরলেই চলে। ইনসুলিন খাবারের কতক্ষণ আগে দিবেন? বিশেষ করে ডাক্তাররা পরামর্শ দেন 20 থেকে 30 মিনিট আগে দেওয়ার জন্য, কিন্তু কোনো কোনো রোগীর দেখা যায় যে 20 থেকে 30 মিনিট আগে তাদের শরীর কাঁপা শুরু করে, অথবা দীর্ঘক্ষণ না খেলেও তাদের শরীর কাঁপতে শুরু করে এবং কোনো কোনো সময় আধ ঘন্টা আগে বা 20 মিনিট আগে ইনসুলিন দিলেও তাদের শরীর কাঁপতে শুরু। তাই যাদের শরীরে সমস্যা আছে তারা 5 মিনিট আগে দিবেন, কোনো সমস্যা হবে না, তাতে আপনার চিন্তাও করার কোনো কারণ নেই।
কলম ইনসুলিন ব্যবহার করা সুবিধাজনক নাকি কলম ছাড়া শিশিতে যে ইনসুলিন পাওয়া যায় সেটা ব্যবহার করা সুবিধাজনক? আসলে ইনসুলিন কলমের ভিতর থাকুক আর শিশির ভিতরে থাকুক, ইনসুলিন প্রায় একই ধরনের কাজ করে, সেটা নিয়েও চিন্তার কোনো দরকার নেই। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার উপায়গুলি কি কি? ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার প্রথম উপায় হলো শারীরিক পরিশ্রম। শারীরিক পরিশ্রম যারা না করবে তাদের ওষুধ খাওয়ার পরেও দেখা যায় যে ইনসুলিন ব্যবহার করুক আর না করুক, তাদের ডায়াবেটিস সহজে নিয়ন্ত্রণে আসতে চায় না। তাই ডায়াবেটিক রোগীকে সবার আগে সর্বপ্রথমে শারীরিক পরিশ্রম করতে হবে। তারপরে হলো গিয়ে খাদ্য নিয়ন্ত্রণ। যে রোগী খাদ্য নিয়ন্ত্রণ করে না, উল্টা পাল্টা যা মন চায় তা খায়, ডাক্তারের কোনো নিয়ম কানুন মানে না, ইচ্ছা মতো তার খাবার খায়, তারা কখনো তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে না। তাই ডায়াবেটিস রোগীকে সর্বদা খাবারের দিকে নজর রাখতে হবে, খাদ্য নিয়ন্ত্রণ সঠিকভাবে করতে হবে। সময় মতো ঔষধ সেবন অথবা ইনসুলিন গ্রহণ। আমি যদি সময় মতো ইনসুলিন না নেই, ঔষধ না খাই, ডাক্তারের পরামর্শ না শুনি, তাহলে আমি অবশ্যই জটিলতা ভুগবো। আমার জটিলতা কেউ বহন করবে না, আমার জটিলতা আমাকে বহন করতে হবে। নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা। আমার ডায়াবেটিস বাড়লো বা কমলো, কখন বাড়লো কখন কমলো, এগুলা আমার জানতে হলে অবশ্যই ডায়াবেটিস পরীক্ষা করাতে হবে। আপনার শরীরে কি কি সমস্যা দেখা দিলে আপনি ডায়াবেটিস পরীক্ষা করাবেন? আপনার যদি গলা শুকিয়ে আসে, ওজন কমে আসে, কোনো ঘা না শুকায়, শরীরে দুর্বলতা অনুভূত হয়, তাহলে অবশ্যই আপনি ডায়াবেটিস পরীক্ষা করাবেন। ডায়াবেটিস কন্ট্রোল করব কিভাবে? ডায়াবেটিস কন্ট্রোল করা নিজের কাছে। আমি নিজে যদি আমার নিজের ডায়াবেটিসের প্রতি লক্ষ্য রাখি, কখন কত হইতেছে না হইতেছে এগুলোর প্রতি লক্ষ্য রাখি, ডাক্তারের নির্দেশ মানি, ঔষধ সময় মতো খাই, ইনসুলিন রোগী হলে আমি সময় মতো ইনসুলিন দেই, খাদ্যাভ্যাস ঠিক রাখি, তাহলে আমার ডায়াবেটিস আমার কাছে কন্ট্রোল থাকবে। ডায়াবেটিক রোগীদের কি কি ক্ষতি হয়ে থাকে? ডায়াবেটিক রোগীদের সাধারণত দাঁত, চোখ, কিডনি, হার্ট, লিভার, স্কিন এবং সেক্সের সমস্যা, তার পাশাপাশি হাড়কে অস্টিওআর্থ্রাইটিস বলা হয়। এই আটটি রোগে বিশেষ করে ডায়াবেটিক রোগীরা বেশি আক্রান্ত হয়। অন্যান্য রোগের চাইতে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ডায়াবেটিক রোগীদের বেশি থাকে। টাইপ 2 ডায়াবেটিক রোগীরা দীর্ঘদিন চিকিৎসা না নিলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে? টাইপ 2 ডায়াবেটিক রোগীরা যদি দীর্ঘদিন চিকিৎসা না নেয় তাহলে ধীরে ধীরে তার ডায়াবেটিস বাড়তে থাকে।
বাড়তে বাড়তে এক পর্যায়ে কোনো এক সময় সে টাইপ 1 ডায়াবেটিস রোগীতে পরিণত হয়। বিশেষ করে দেখা যায় যেমন একজন রোগীর ডায়াবেটিস 8 বা 9, তিনি যদি 3 মাস, 6 মাস, 9 মাস চিকিৎসা না করান, এক পর্যায়ে তিনি টাইপ 1 ডায়াবেটিস রোগীতে পরিণত হয়ে যান। তখন তার বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, বিভিন্ন জটিলতা দেখা দেয়, তখন সে আগের জায়গায় ফিরে আসতে পারে না। ধরুন একজন রোগী 100 টাকা দামের একটি ওষুধ আগে সেবন করত, উনি যদি 3 মাস গ্যাপ দেয়, 3 মাস কোনো ওষুধ না খায়, পরবর্তী দেখা যাবে তাকে 300 টাকার ওষুধ সেবন করতে হবে। এই ক্ষেত্রে 3 মাসে তার যত টাকা আয় হয়েছে তার চেয়ে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হলো, টাকা বেশি খরচ হলো, পরবর্তীতে 100 টাকা ওষুধ তাকে ধরবে না। ডায়াবেটিক রোগীদের ওজন কখন বাড়ে এবং কখন কমে? যখন একজন ডায়াবেটিক রোগীর ডায়াবেটিস অতিমাত্রায় বৃদ্ধি পায় তখন তার ওজন কমতে শুরু করে। আর কিছু কিছু ডায়াবেটিক রোগী আছে তাদের ওজন কিছুদিন পর্যন্ত বৃদ্ধি পায়। যারা নতুন নতুন ইনসুলিন গ্রহণ করে তখন দেখা যায় প্রত্যেকটা ইনসুলিন নেওয়ার পরেই সেই রোগীর শরীরে ওজন বৃদ্ধি পেতে শুরু করে। কোন রোগীর জটিলতা সবচেয়ে বেশি? যে রোগী ডাক্তারের নিয়ম কানুন মানে না, ঔষধ সেবন করে না, ইনসুলিন গ্রহণ করে না, সময় মতো হাঁটতে বেরোয় না, খাদ্যাভ্যাসের পরিবর্তন করে না, যা খুশি তা খায়, তার খাবারের কোনো নিয়ন্ত্রণ নেই, তারাই সবচেয়ে বেশি জটিলতা আক্রান্ত হয়। আম কাঁঠালের সিজনে আপনারা আম কাঁঠাল কি পরিমাণ খাবেন? আম কাঁঠালের সিজন হোক আর যে সিজনই হোক, আপনার ডায়াবেটিক রোগী হিসাবে যে পরিমাণ মিষ্টি ফল খাওয়া উচিত ততটুকুই খাবেন। যেমন কিছুদিন আগে এক মহিলা আমাকে বলতেছে, আমি তো 15 দিন ধরে আমের উপর ভাসতেছি। তারপরে দেখা গেল ওনার ডায়াবেটিস সেই সময় 29। তো এইভাবে যদি আমের উপর ভাসতে থাকেন তাহলে দেখা যাবে আপনার ডায়াবেটিস অবশ্যই বাড়বে। আপনি আম খাবেন, কাঁঠাল খাবেন, সবই খাবেন, কিন্তু অল্প পরিমাণে, আপনার যতটুকু দরকার ঠিক ততটুকু পরিমাণ খাবেন, তার বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ডায়াবেটিস কি নিরাময়যোগ্য রোগ? না, ডায়াবেটিস নিয়ন্ত্রণযোগ্য রোগ, তবে নিরাময়যোগ্য নয়। এটি একটি হরমোনগত রোগ, একে নীরব ঘাতকও বলা হয়। এটি ইনসুলিনের অভাবে হয়ে থাকে। ইনসুলিন একটি হরমোন, এই হরমোনের অভাবে হয় বলে একে হরমোনগত রোগ বলা হয়। পৃথিবীতে যত ধরনের হরমোনগত রোগ আছে, এই রোগগুলির মধ্যে কোনোটাই স্থায়ীভাবে সমাধান হয় না, সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয় না, সম্পূর্ণভাবে নিরাময় হয় না, তবে নিয়ন্ত্রণ করা যায়।
ঘন ঘন প্রস্রাব হলে কি ডায়াবেটিস? না, ঘন ঘন প্রস্রাব হলেই সব সময় ডায়াবেটিস হয় না। অনেক সময় দেখা যায় কোনো কোনো রোগীর ঘন ঘন প্রস্রাব হয়, এমনকি রাত্রে ঘুমাতে পারে না, সারা রাত তার প্রস্রাব হয়, দিনের বেলা 8-10 বার প্রস্রাব হয়, তারপরেও দেখা যায় ডায়াবেটিস পরীক্ষা করানোর পর তার ডায়াবেটিস থাকে না। তার কারণ হলো গিয়ে সে ডায়াবেটিসে আক্রান্ত না হয়ে সে আক্রান্ত হয়েছে পাইলাইটিসে। পাইলাইটিস কি? পাইলাইটিস হলো গিয়ে প্রস্রাবের সংক্রমণ। প্রস্রাবের সংক্রমণ হলে তখন তারা অতিরিক্ত প্রস্রাব করতে থাকে, দিনে রাতের কোনো লিমিট নেই, ইচ্ছা মতো তারা প্রস্রাব করতে থাকে। পরবর্তী চিকিৎসা নিলে তারা স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। কিছু কিছু রোগী আমাকে বলে, আমাকে ইনসুলিনের পরিবর্তে ঔষধ দেন। আসলে কি, যে রোগীকে ইনসুলিন দরকার তাকে কিন্তু ঔষধ দিয়ে চিকিৎসা করা সম্ভব না, আর যার ঔষধ প্রয়োজন তাকে কোনোদিনও ইনসুলিন দিতে নেই। এই কারণে টাইপ 1 রোগী যারা, তাদেরকে ইনসুলিন দিতে হবে, এছাড়া বিকল্প কোনো চিকিৎসা নেই। ইনসুলিন ছাড়া কোনো চিকিৎসা তাকে করা যাবে না। তাকে ইনসুলিন ছাড়া কোনো কিছু করতে গেলে তার বিপদ হয়ে যাবে। আর যিনি টাইপ 2 পেশেন্ট, তাকে যদি ইনসুলিন দেওয়া হয় তার বিপদ ঘটে যাবে। এই কারণে যাকে ইনসুলিন দেওয়ার তাকে ইনসুলিন দিতে হবে, আর যাকে ট্যাবলেট দেওয়া দরকার তাকে ট্যাবলেটই দিতে হবে। এই ব্যাপারে কোনো পরিবর্তন করা যাবে না। হ্যাঁ, অনেকে বলে থাকেন আমরা কিভাবে হাঁটবো। ডায়াবেটিক রোগীদের হাঁটা আর অন্যদের হাঁটার মধ্যে পার্থক্য আছে। আপনি হাঁটার সময় ঘাম জড়িয়ে দ্রুত বেগে পায়ে কেটস পরে জোরে জোরে হাঁটবেন। মোট কথা, আস্তে আস্তে হাঁটলে কোনো কাজ হবে না। আপনি রাস্তায় হাঁটার পর 5 মিনিট পর কারোর সাথে দেখা হলো, তখন আপনি তার সাথে কথা বললেন আর দাঁড়িয়ে থাকলেন, তারপর আবার হাঁটলেন, এভাবে 6 ঘন্টা হাঁটলেও কোনো লাভ হবে না। আপনি যদি ডায়াবেটিক রোগী হয়ে থাকেন তাহলে পায়ে কেটস পরে তারপরে ঘাম জড়িয়ে দ্রুত বেগে আপনি যতটুকুই হাঁটার হাঁটবেন। তবে আপনি যদি কতক্ষণ হাঁটেন, কতক্ষণ কথা বলেন, কতক্ষণ আস্তে হাঁটেন, কতক্ষণ জোরে হাঁটেন, তাহলে আপনার এই হাঁটায় কোনো লাভ হবে না। আপনি যতক্ষণই হাঁটেন না কেন আপনাকে অবশ্যই কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। এখন কতক্ষণ হাঁটবেন, এক এক পেশেন্ট এক এক রকম। কারো কারো দেখা যায় 8, 10, 6 এরকম থাকে, কারো দেখা যায় 15, কারো 20, কারো 30ও উঠে যায়। এই কারণে যারা টাইপ 1 পেশেন্ট তাদেরকে একটু বেশি হাঁটতে হয়, আর যারা টাইপ 2 তাদেরকে একটু কম হাঁটলেও চলে। আপনি হিসাব করে দেখবেন, আপনার 20 মিনিট হাঁটার পর যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকে তাহলে আপনার 40 মিনিট হাঁটার কোনো প্রয়োজন নেই। আর আপনার যদি 30 মিনিট হেঁটেও কাজ না হয় তাহলে আপনাকে অবশ্যই 40 থেকে 45 মিনিট হাঁটতে হবে।
রক্তের সুগার কতদিন পর পর মাপতে হয়, এটার কোনো নিয়ম নীতি নেই। অসুস্থ হয়ে গেলে কোনো কোনো রোগীকে দিনে ছয়বার পরীক্ষা করতে হয়, কোনো কোনো রোগীকে দেখা যায় যে দিনে একবার করলেও চলে, কাউকে দিনে তিনবার করলেও চলে, যারা সুস্থ থাকেন তারা মাসে একবার করলেও চলে, কারো কারো সপ্তাহে একদিন করলেও চলে। এই ক্ষেত্রে পেশেন্টের উপর নির্ভর করে তিনি সুস্থ না অসুস্থ। যখনই মানুষ অসুস্থ হয়ে পড়ে, তাদেরকে বেশি সময় বা বেশি বার পরীক্ষা করা প্রয়োজন হয়। কেউ কেউ বলে থাকেন, টাইপ 1 পেশেন্ট যারা, তারা কি ট্যাবলেট খেতে পারবে? হ্যাঁ, ট্যাবলেট খেতে পারবে, তবে ইনসুলিনের পাশাপাশি। তাকে অবশ্যই ইনসুলিন দিতে হবে। ইনসুলিন ছাড়া তাকে বাঁচিয়ে রাখা সম্ভব না, ইনসুলিন ছাড়া তাকে চিকিৎসা করা সম্ভব না। তবে কিছু কিছু টাইপ 2 পেশেন্টকে ওষুধ দিয়ে চলে, আর টাইপ 1 পেশেন্টকে কখনোই ইনসুলিন ছাড়া চিকিৎসা করা সম্ভব নয়। টাইপ 1 পেশেন্টকে ইনসুলিনের পাশাপাশি ঔষধ দেওয়া হয়। এটা প্রচলিত বাংলাদেশে, বিশেষ করে ডাক্তাররা এই চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকেন।